নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুটো খুব দারুণ স্বাদের রান্না শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাগুলো শেয়ার করি। বাজারে থেকে আজকে একটু লাউ নিয়ে এসেছিলাম, কচি লাউ, সাথে আলু আর পটল। সাদা পটল যেটা ছোটো ছোটো হয় না, বেশ ভালো লাগে, সেই পটল নিয়ে এসেছিলাম। তো ভাবলাম বাজারে যেহেতু গেছিলাম এগুলো এনেছি, আর বাড়িতে চিংড়ি মাছ রাখা হয়েছিল প্রায় 200 গ্রাম 250 গ্রামের মতন চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো বোঝেন, কাটার পরে যা থাকে অর্ধেক হয়ে যায়। তো সেটাই হলো, চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে আলু পটল কেটে নিয়েছি, সাথে লাউ। আজকে করবো হচ্ছে লাউ চিংড়ি, সাথে হচ্ছে আলু আর পটল দিয়ে পটল চিংড়ি। তো প্রথমেই আলু পটল লাউ সমস্ত কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ধোয়ার পরে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে আলু পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে আদা জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন সমস্তটা বাটা রয়েছে, আলাদা আলাদা করে রেখেছি। একটু লাউটাকে না নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেবো। তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো, একটু বড় বড় করেই কেটেছি। তো নুন আর হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এদিকে কড়াইতে প্রথমে তেল দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি দিলাম কারণ পটল ভাজতে একটু তেল লাগবেই। তো তেলটা দিয়ে ওর মধ্যে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রাখা আলু পটলটা খুব ভালো করে একটু লাল লাল করে ভাজবো। তো ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, করে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাতে সুবিধাই হবে, একটু তাড়াতাড়ি হবে, বেশ খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি আর অত সময় নেই বলে তাড়াহুড়োর মধ্যে খুব তাড়াতাড়ি করে রান্নাগুলো আজকে সারবো, তো তার জন্য একটু একসাথেই রেডি করে নিচ্ছি। পাতলা কড়াই তো একটু পুড়ে গেছিলো, মানে লেগে লেগে গেছে বলে ওর মধ্যেই মাছটা ভেজে নিয়ে কড়াইটা আগে একটু ক্লিন করে নেবো, মানে একটু জল দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে বাকি রান্নাটা করবো। ওই তেলের মধ্যে চিংড়ি মাছ ভাজছি। চিংড়ি মাছ তো ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। দেখুন কতটা, 250 গ্রাম চিংড়ি মাছ, সেখানে বাদ দিয়ে এই পরিমাণে চিংড়ি এসছে আর কি। তো যাই হোক, কড়াইটা একটু পরিষ্কার করে তেল দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ফোড়ন হয়ে গেলে এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা, আদা বাটা, জিরে বাটা, সমস্তটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটুখানি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু চিনি। আর যেহেতু আমি বাটা মশলার মধ্যে শুকনো লঙ্কাটা ব্যবহার করি না বলে, বাটা মশলা মানে শুকনো লঙ্কা বেটে বা গুঁড়ো ব্যবহার করি না বলে একটু কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য সমস্ত দিলাম। একটু জল দিলাম আর একটা টমেটো, ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম সেটাই দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো একটা ঢাকনা চাপা দিচ্ছি, ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, সময়টাও কম লাগবে, খুব তাড়াতাড়ি মশলাটাও কষানো হয়ে যাবে। আর এদিকে আমি যেহেতু লাউটা সেদ্ধ বসেছিলাম, লাউটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিলাম। এখানে আলু পটলটাও ভেজে রেখেছিলাম, সেটা মশলা কষানো হয়ে গেছে, দিয়ে একসাথে খুব ভালো করে আরেকবার কষিয়ে নিচ্ছি। সাথে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি রান্না করলাম, তো যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন, ভালো লাগবে আশা করি রান্নাগুলো। তো আমি প্রত্যেকদিন যা রান্না করি ঘরোয়া রান্নাগুলোই করি আর সেগুলোই শেয়ার করি আপনাদের সঙ্গে। আর পাশাপাশি আমি এখানে লাউ ঘন্টর জন্য মানে চিংড়ি দিয়ে লাউ করবো, মানে লাউ চিংড়ি করবো বলে তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউগুলো সেদ্ধ করে রেখেছিলাম, দিলাম। সাথে নুন হলুদ একটু মিষ্টি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছ দেবো আর একটু জল দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হালকা রান্না এটা হয়ে যাবে। আর পাশাপাশি এখানে পটল চিংড়িটাও হচ্ছে। তো পটল চিংড়িতে একটু চিনি অ্যাড করেছি স্বাদ বাড়ানোর জন্য, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমরা চিনিটা অ্যাড করি। এবার অনেকেই আছেন চিনি পছন্দ করে না, তবে তারা চিনিটা দেবেন না। তো এখানে মোটামুটি কষানো হয়ে গেছে, এবার একটু জল দিলাম। আমি না একটু ঠান্ডা জলই দিচ্ছি, মানে রুম টেম্পারেচারে যে জলটা রাখি সেটাই দিচ্ছি। আপনারা একটু জল গরম করে দিতে পারেন, তাতে বেশ ভালো লাগবে। আমি আগেই বললাম আজকে খুব তাড়াতাড়ি রান্না করেছি, এত সময় নেই বলে আমি তাড়াতাড়ি রান্না করেছি, তাই গরম জলটা আর অ্যাড করলাম না। তো জল দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেবো, মাখা মাখা হবে। এদিকে লাউ ঘন্টটা কিন্তু প্রায় হয়ে এসছে, একটু নেড়ে চেড়ে দিলাম, আর একটু চিনি অ্যাড করে দিলাম, আর একটু ঢাকনা চাপা দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আর এদিকে পাশাপাশি পটল চিংড়িটাও হয়ে এসছে। নাবানোর আগে আমি যেটা করবো, একটুখানি গরম মশলা বেটে নেওয়া হয়েছিল, তো সেই গরম মশলা বাটাটা দেবো। গুঁড়ো মশলাও দিতে পারেন, আমি বাটাটা যেহেতু ব্যবহার বেশি করি তো বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো, যেটা মানে আমি দেখেছি মাকে করতে, সেভাবে আজকে রান্না করলাম। তো আজকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন কিন্তু। তো চলুন, আপনাদের যদি কোনো মতামত থাকে রান্নার বিষয়ে অবশ্যই সেটা জানাতে পারেন। তো লাউ চিংড়ি বলছি, পটল চিংড়ি হয়ে গেছে, সেটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবো। এটা হয়ে গেছে। পাশাপাশি লাউ চিংড়িটাও রেডি হয়ে গেছে, সেটাও আমি একটা বাটিতে নামিয়ে নেবো। তো আজকে দুটো রান্না শেয়ার করলাম আমি আমার মতন করে। কম তেল মশলা বলবো না, পটল চিংড়িতে আজকে যথেষ্ট পরিমাণে তেল মশলা পড়েছে। হ্যাঁ, লাউ চিংড়িটা একদম হালকা রান্না করেছি, তো এটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। দুপুরে খাওয়ার জন্য একদম দুটো রান্না আমি রেডি করে নিলাম, গরম ভাতের সাথে একটা লাউ চিংড়ি, সাথে রইল হচ্ছে পটল চিংড়ি। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে আমার রান্নাঘরে আমার সাথে আমার কিছু রান্না নিয়ে। আজ এটুকুই, টাটা।